হে হোয়াটসঅ্যাপ গাইস, আমি আছি তোমাদের সাথে আহসান গেমিং। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন অ্যান্ড পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে ঘন্টা বাজিয়ে দিন। তো আমাদের দুইটা র্যান্ডম প্লেয়ার নিয়ে আমরা একটা স্কোয়াডে স্টার্ট দিই ম্যাচ। তো আমরা এখন ফ্যাক্টরিতে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পর আমরা এখন হালকা পাতলা কিছু লুট রাখবে, যেহেতু আমরা এনিমির সাথে ফাইট করব। এখনও গান পাইনি, তবে একটা গান পেয়ে গেলাম A994। তবে এটা ভালোভাবে চালাতে পারি না, এর থেকেও ভালো মানে গান লাগবে। তো আমরা M10 2 লেভেলেরটা পেয়ে গেলাম। তো অবশেষে আমরা একটা প্রাফেল গান পেয়ে গেলাম। যেহেতু আমাদের কাছে হালকা পাতলা ভালোই লুট হয়ে গেল। তো আমরা এখন ফাইটের দিকে চলে যাব। আমরা এখন এটাকে ভেঙে এনিমির লোকেশন চেক করবো, এনিমি আশেপাশে আছে কিনা। তো আমরা এখানে M10টা ফেলে আমরা UMPটা নিয়ে নিব। UMPটা ফেলানোর পর এখন আমাদের কিছু অ্যামো লাগবে। অ্যামোটা নিয়ে সরাসরি আমরা এখন ক্লক টাওয়ারে চলে যাব। তো ভিডিওটা কাট করে আমরা এখানে চলে আসছি, যেহেতু ভিডিওটা লং টাইম হয়ে যাবে। তো আমরা এখন ক্লক টাওয়ারে যেতে না যেতেই সামনে একটা এনিমির সিঙ্গেল পেলাম। তো এই এনিমিটাকে মারার জন্য আমাদের টিমমেটকে বললাম যে এনিমি স্পান, এখানে এনিমি আছে, তোমরা সবাই চলে আসো। তো অবশেষে আমার সাথে আমার দুইটা টিমমেট চলে আসলো। এখন এনিমিগুলোকে মারার জন্য আমরা সরাসরি রাশ দিব এনিমিগুলোকে। আগে আমরা দেখতেছিলাম যে এনিমিগুলো কোন পাশে আছে। তো আমরা এসিটি দেওয়া 1 শট 3 শট 3টা শট লাগানোর পরেও এনিমিটা মরে না। কিন্তু অবশেষে আমার টিমমেট কিলটা চুরি করে নিয়ে গেল। এইরকম টিমমেট থাকতে আর কি লাগে ভাই। তো এখানে ফুল স্কোয়াড আছে, আমরা এখন এনিমিগুলোকে মারার জন্য তারা করতেছে। তো আমাদের 1 নম্বর টিমমেট একটা স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়েছে। তো এখানে আরেকটা প্লেয়ার আছে, আরেকটা প্লেয়ার উপরে ঘোরাঘুরি করতে আছে। তো আমি এখানে কিছু হালকা পাতলা কিছু অ্যামো নিয়ে নিব, যেহেতু আমার অ্যামো শর্ট আছে। তো এখান থেকে আমি আবার দুইটা মেডকিট নিয়ে নিলাম। মেডকিট নেওয়ার পর আমরা যেহেতু এখান থেকে চলে যাব, যেহেতু এনিমি নেই, পরে দেখলাম যে এখানে আরেকটা নাকি এনিমি আছে, আমাদের টিমমেট বলল। তো আমরা ওইটাকে মারার জন্য খুঁজতেছিলাম। তো খোঁজাখুঁজির পরে এখনও পাইলাম না। তো আমাদের 2 নাম্বার টিমমেট একটা হিটলিস্ট মারতে গিয়েছিল। তো আমি এখানে একটা সুপার মেডি ফ্রিতে কিনলাম। পরে অবশেষে এনিমিটাকে পেয়ে গেলাম। দেখি যে উপরে ওইটা ফাইট করতে আছে। তো এটাকে আমি আমার টিমমেটের সাথে মারতে গিয়েছিলাম। দেখি যে আমার টিমমেট ওইটার পিছে পিছে তাড়া করতে আছে। আমি ওইটার খুঁজে পাইতাছি না। আমি এদিকে আসতেছিলাম, দেখি যে ওটা উপরে গেছে। পরে ভাবলাম যে এটা হয়তো বা নিচ দিয়ে নামতে পারে, তার জন্য আমি এই পাশে দাঁড়াইছিলাম। পরে দেখি যে আমাদের 2 নাম্বার টিমমেট ওয়াইপ আউট করে দিয়েছে স্কোয়াডটাকে। তো স্কোয়াডটাকে ওয়াইপ আউট করে দেওয়ার পর এখন আমরা এখান থেকে কিছু লুট করব। লুট করার পর তো আমরা এখন এখান থেকে চলে যাব, যেহেতু আর এখানে কোনো প্লেয়ার নাই। তো আমাদের একটা প্লেয়ার হিট লিস্ট মারছে। আমার একটা 4 নাম্বার টিমমেট, ও আবার ওদিকে ভয়ে একা যাইতে চাইতেছে না। হিট লিস্টটা প্লেয়ারের জন্য হয়তোবা ভাবছিল যে ওদের সাথে যদি স্কোয়াড থাকে আমি একা গেলে তো মেরে দিবে।
তো আমি ওকে বুক ভরা ভালোবাসা দিয়ে বললাম যে তুমি যদি না যাও আমিই যাই, আমি রাশ করে দেখি পারি কিনা। পরে ও মা, পরে আমার যাওয়ার সাথে সাথে দেখি আমার ওই 4 নাম্বার টিমমেটও আমার সাথে সাথে চলে আসতেছে। যাই হোক, কি আর বলবো, ভিডিওটা কাট করে আমরা এখানে আবার চলে আসলাম এনিমিটাকে মারার জন্য। আমরা এখন সামনে আগাইতেছি আস্তে আস্তে, একটা টোকেনটা খেলাম। সামনের দিকে একটা প্লেয়ার একটাকে 1 শট মারছি, 2 শট মারার সাথে সাথে দেখি ভিতরে চলে গেল, আর 2 শটটা লাগলো না। তো আমি এখন সামনে আগাইতেছি এনিমিটাকে মারার জন্য। সামনে দিকে একটা সুপার মেডিটা নিয়ে আমি এখন যাবো এনিমিটাকে মারার জন্য, কিন্তু আমি আর সামনে আগাইতে পারলাম না, যেহেতু ওই প্লেয়ারটা ওখানে দাঁড়াইছিল, আমি সামনে গেলে হেডশট মেরে দেবে। তো এখানে আমি আসতে না আসতে আমার আবার এদিকে একটা নেট চলে যায়, একটা ফোন আসছিল। তো কলটা কেটে দেওয়ার পর আমি যখন দেখি যে আমার নেট আসছে, তখন দেখি আমাকে এনিমি ডাউন করে দিয়েছে। পরে আমাকে কনফার্ম দিয়ে দেয় এনিমিটা। তো এখানে 2 নাম্বার 1 নাম্বার সবার কাছেই দেখি ভালোই টোকেন আছে। পরে 1 নাম্বারকে বললাম যে তুমি আমাকে রিভাইভটা দিয়ে আসো। পরে 1 নাম্বার রিভাইভ দিতে গেল, আমাকে নামিয়ে দিল। তো এখানে আবার দেখি যে 2 নাম্বারে এখানে এনিমি ফাইট করতে আসে হিটলিস্ট প্লেয়ারটা। পরে আমি এখানে ল্যান্ডিং করার জন্য নিচে নামতে আসি। নিচে নামতে নামতে দেখি আমার 2 নাম্বার প্রো টিমমেট এনিমিটাকে খতম করে দেয়। আমি এখনও ল্যান্ডিং করতে পারি নাই। ল্যান্ডিং করার পর আমার কিছু হালকা পাতলা লুট লাগবে, যেহেতু আমি আবার মরার পর একবার রিভাইভ পাইছি, আমি যদি লুট না নিয়ে ফাইট করি তাহলে মারা খাবো। তার জন্য আমি এখন এনিমি লুট বক্সে কিছু হালকা পাতলা লুট করতে পারবো। দেখে এখানে একটা একে পেয়ে গেলাম। তো আমি এখানে সুপার মেডি কিছু মেডকিট, তারপরে অ্যামো নিয়ে নিলাম, সাথে থেকে একটা M10 আছে 2 লেভেলের। তো M10টা নিয়ে আমরা সরাসরি এখন এনিমিগুলোকে খোঁজার জন্য মারতে যাব। তো আমি তার জন্য গাড়িটা নিয়ে নিলাম। গাড়িটা নিয়ে যখন আমি এনিমির সাথে ফাইট করব তখনই দেখি আমার গাড়িটা বেজে গেল, কি আর করা, যাই হোক। পরে সামনে দেখি যে একটা এনিমি ফাইট করতে আসে। ফাইট করার পর গুলালটা ভাঙার পরে ভাবছিলাম যে এখানে, পরে দেখি যে গাড়িতে প্লেয়ারটা, ওকে মারতে মারতে দেখি ও ভিতরে পলায় গেছে। তো এদিকে আমি আবার কি করি, এনিমিটাকে ফাঁদে পালানোর জন্য ওর পিছে পিছে যাই আমি, যাতে আমার টিমমেটগুলো আমাকে না কিলটা না নিতে পারে। ওমা, পরে দেখি আমি ওইটা ফিনিশ দেওয়ার আগে আমার 4 নাম্বার কিল চোর টিমমেট আমার কিলটা চুরি করে নিয়ে যায়। কি আর বলবো, দুঃখ ভরা বুক ভরা নিয়ে এখন যাইতে হবে আবার কিল করার জন্য। উপর দিকে ফাইট চলে এনিমির থার্ড পার্টি আমরা অংশগ্রহণ করব। দেখি যে আমার সেই টিমমেট কিলচোর এনিমিটাকে ডাউন করে দিল, কি আর বলার, জয় বাংলা করে দিছে। তো এখন এখানে আমরা এনিমি খুঁজতে যাব। তো আমার কিছু লুট লাগবে। এখানে আমি যেহেতু ল্যান্ডিং করার পর হালকা পাতলা লুট নিয়ে এখনও পুরো লুট হয় নাই, তো আমি এটা থেকে বক্সটা ওপেন করি। ওপেন করার পর হালকা পাতলা লুট পাই।
লুট পাওয়ার পর আমি এখন সরাসরি ওখানে রাশ দিতে যাব। দেখি যে আমার টিমমেট এনিমির সাথে ফাইট করতে আছে। দেখি যে আমার 1 নম্বর প্রো টিমমেট একটাকে ডাউন করে দিয়েছে। তো এদিকে লক্ষ্য করো আমি এখন একটা কিলও পেলাম না, যেহেতু আমার টিমমেট অনেক কিল করে ফেলছে। তো সামনে এখানে একটা প্লেয়ার, আমি ওখানে অনেকগুলো ড্যামেজ দিই, বাট কিলটা পাই না। বলতে না বলতে আমার সেই কিলটা চুরি হয়ে গেল, কি আর বলার। যাই হোক, সামনে একটা প্লেয়ার আছে, ওটাকে আমার মারতে হবে, তাহলে আমার ম্যাচের একটা কিল হয়ে যাবে। তো আমি ওটাকে ডাউন করে দিই। তো অবশেষে আমার একটা কিল হয়ে গেল ম্যাচের ভিতরে। তো আমাদের এখন ফুল কনফিডেন্স বেড়ে গেছে, যেহেতু একটা কিল করে ফেলেছি। তো এখন বাকিগুলো অবশেষে কিলগুলো করতে হবে, কারণ আমার একটা কিল, আমার টিমমেট অনেক কিল। তো আমরা যখন এখান থেকে সামনে যেতেছিলাম, পরে দেখি পিছনে একটা প্লেয়ার। তো একটা গাড়ি বাবা দেখি আসে, গাড়িটা ফাটিয়ে ওকে একটা M10 দিয়ে শট মারি, ও ডাউন হয়ে যায়। যেই কথা সেই কাজ। ডাউন করার পর এখন আমরা জোন থেকে জোনের ভিতরে ঢুকতে হবে। আমার প্রো টিমমেটদেরকে বলবো জোন আমাদেরকে ছাড়িয়ে চলে যেতে আসে। তো ওদেরকে বললাম চলো আমরা সামনে আগাই, ওরাও বলল চলো। তো আমরা যেই কথা সেই কাজ না বলে আমরা সামনে আগাইতে আসি। তো এখান থেকে ভিডিওটা কাট করে একটু সামনের দিকে আগাই। ভিডিওটা কাট করার পর উপরের দিকে দেখি যে দুইটা স্কোয়াড ফাইট করতে আসে। তো এখানে একটা প্লেয়ার দেখলাম, লোকেশন দেখাইলো, তো আমি এটাকে খুঁজতে আসি। তো এটাকে আর পাইলাম না, না খুঁজে আমি আমার টিমমেটের বরাবর সোজা সোজি আগাইতে আসছিলাম। আগানোর পর সামনে দেখি একটা এয়ারড্রপ, পরে ভাবলাম যে এয়ারড্রপে দেখি কিছু আছে কিনা। এয়ারড্রপ থেকে দেখি যে একটা স্নাইপার আছে। তো আমাকে আবার যেই প্লেয়ারটাকে খুঁজতে গেছিলাম ওইটা আবার আমাকে ফায়ার দিছিল। তো আমি একটা গুলাল ফেলে আমি একটু কাভার নিয়ে হালকা পাতলা, পরে ভাবলাম যে ওটাকে একটু ফায়ার দেওয়ার পরে দেখি আমার 4 নাম্বার প্রো টিমমেট ওটাকে মেরে ডাউন করে দিল। তো পরে ভাবলাম এয়ারড্রপে যেহেতু স্নাইপার আছে একটা সিঙ্গেল, তো ভাবলাম যে আমি স্নাইপার চালাই। তো আমি এটা ফেলে স্নাইপারটা নিলাম। স্নাইপার নেওয়ার পর ভাবলাম যে আমার কিছু এমও লাগবে। এখন এমও ফালানোর জন্য আমি একটা বক্স ফালাবো। বক্সটার থেকে আমি 3টা সুপার মিডিয়া এবং 50টা এমও নিয়ে নিলাম। তো 50টা এমও নেওয়ার পর এখন দেখি যে আমার আর একটা স্নাইপার লাগবে, এখানে সিঙ্গেল স্নাইপার হয়ে গেল। পরে বলতে না বলতে দেখি আমার টিমমেট চাঁদের দেশে চলে গেল। তো ওখানে দেখি যে ফায়ার চলতেছে, এনিমি ডাউন করে দিল আমার প্রো টিমমেট। পরে স্কোপ করে দেখি যে ওইটা কনফার্ম দিয়ে দিল। কনফার্ম দেওয়ার সাথে সাথেই দেখি যে সামনে একটা প্লেয়ার ফাইট করতে আসে। তো ওটাকে আমি স্কোপ করলাম, দেখি যে পাই না। পরে আর একটা দেখলাম যে ওটাকেও দেখি আমার 4 নাম্বার প্রো টিমমেট ওটাকে মেরে দিল। তো অবশেষে আমি এখন সামনের দিকে আগাবো, যেহেতু আর একটা স্নাইপার লাগবে। তো স্নাইপারের কথা বলতে না বলতে দিকে একটা এনিমি, ওটাকে আমি এক শট মেরে দিই স্নাইপার দিয়ে। তো এখানে আর একটা স্নাইপার থাকলে ওটাকে আমি ডাউন করে দিতে পারতাম। পরে এখানে দেখি যে লুট বক্স একটা স্নাইপার আছে, তো ভাবলাম যে ডাবল স্নাইপার চালাবো।
তো যেই কথা সেই কাজ না বলে ডাবল স্নাইপার নিয়ে নিলাম। তো এখান থেকে এমোটামো নিয়ে ওখান থেকে দেখি সামনে আগাবো, আমাকে একটা এনিমি ফায়ার দিয়ে দিল। ফায়ার দেওয়ার পর ওখানে আমি স্কোপ করে দেখি যে ওটা গ্লোয়াল ফেলে ওটা কাভারে চলে গেছে। কি আর করার, পরে স্কোপ করে দেখলাম আর এনিমিটাকে পেলাম না। পরে আমার টিমমেটের সাথে একসাথে সামনে আগাবো বলে আমি ওদের কাছে যাচ্ছিলাম। পরে পাথরের কাভারে দেখলাম যে ওই পাশে একটা এনিমি, তো ওটাকে আর পাইলাম না। পরে আমি সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর দেখি আমার 4 নাম্বার টিমমেট বললো যে জোনের ভিতরে একটা প্লেয়ার আছে। তো পরে ভাবলাম যে ওই প্লেয়ারটাকে মারবো, আমি কাভারে গেলাম। পরে দেখি ওই প্লেয়ারটাই আমাকে একটা শট মেরে দিল। পরে আমি এখান থেকে হালকা একটা মেডিকিট মেরে নিলাম। মেডিকিট নেওয়ার পর পরে আমি যেহেতু জোন আগাইতেছিল, পরে আমি সামনে একটা গোলাল নিয়ে কাভার নিলাম যাতে এনিমিটা না পারতে পারে। যেই কথা সেই কাজ না বলে দেখি আমার 4 নাম্বার টিমমেট ওখানে নেমে আমি বললাম যে আমি আগে বাঁচি, তারপরে নিজে বাপলে বাপের নাম কথা আছে না। তারপরে আমি একটা কাভারে এসে একটা মেডকিট করে নিলাম। তো মেডকিট করার পর দেখি যে ওখানে একটা রিভাইভ করলো। পরে আমি জুম করে ধরে রাখলাম, ভাবলাম যে এনিমিটা আছে মারবো। পরে কি আর কথা দেখি যে নাই। পরে দেখি একটা গাড়ি পাওয়া যায়, ওটাকে আমি মেরে দিলাম এক শটে। তো ওইটাকে মারার পর এখন দেখতেছিলাম আশেপাশে ঘুর ঘুর করে এনিমি আছে কিনা। পরে দেখলাম যে আর এদিকে এনিমি নেই। পরে দেখলাম যে ফ্যাক্টরির ওখান থেকে একটা আমার প্লেয়ারকে মারলো। পরে ভাবলাম যে আমি পাথরের কাভারে যাই, পাথরের কাভার থেকে দেখি হয়তো ওইটাকে পাই কিনা। তো ওইটাকে পাওয়ার জন্য আমি এখানে আমি আবার একটু জুম করে দেখবো যে এনিমিটা আছে কিনা। পরে দেখি যে এনিমিটাও নাই, কি আর বলার, ডাবল জুম করে দেখি তারপরেও নাই। তো আমি এখন সামনের দিকে আগাবো, যেহেতু আমি ডাবল স্নাইপার নিচ্ছি। আবার ওই পাশে দিয়ে একটা ফাইট হয়, ওইখানে আমি আরেকটা শট মেরে আমি স্নাইপার দিয়ে মেরে দিলাম। তো আমার এখন অবশেষে 4টা কিল হয়ে গেল। তো আমি এখন আশেপাশে ঘুরে ঘুরে দেখবো যে স্নাইপার দিয়ে টোকা দিয়ে মারতে পারে কিনা। এদিকে আবার আমার একটা নোটিফিকেশন চলে আসলো, কি আর বলবো, যাই হোক। তো দেখি যে জুনো আমার পিস পিস ঘুর ঘুর করে চলে আসতেছিল। পরে আমি সামনের দিকে দেখি যে অনেক ফাইট হচ্ছিলো, দেখি যে এখানে এনিমি আছে কিনা। পরে দেখি যে এখানে থার্ড পার্টি চলে এসেও মার দিল, আমাদের টিমমেটও মারলো। পরে কি আর বলো, আমি পাথরের কাভার নিলাম। এখানে আমি আবার পাথরের কাভার নিলাম, যেহেতু স্নাইপার নিছি আমার কাভারে থেকে মারতে হবে, রাশ দিলে আমি মারা খাবো। তো দেখি যে এখানে লুট বক্সে ভালোই লুট টুট ছিল। পরে আমি সামনের দিকে আগালাম, দেখি যে ওখানে এনিমি ল্যান্ডিংও করতে আসে এবং কি ফাইট হচ্ছে থার্ড পার্টি হিসেবে। তো পরে দেখি দুইটা প্লেয়ার ল্যান্ডিং করলো ওখানে। পরে আমি জুম করে ধরলাম, পরে শট লাগাইতে চাইছিলাম বাট লাগলো না। যাই হোক, কি আর বলা, গুলাল ফালাই দিল। গুলাল ফালাউক আর যাই করুক, আমার হাতে তো তাদের আজকে রেহাই নেই, যেহেতু আমি ডাবল স্নাইপার চালাইতে আসি। তা আমি এখানে কাভারে থাইকা ঘুর ঘুর করতেছিলাম, দেখি যে আমাদের পা পিছনে একটা গাড়ি বাবা গাড়ি নিয়ে ঘুরতে আসে। তো ওকে আমি যতই ট্রাই করতেছি শট লাগানোর, বাট লাগতেছিল না। পরে আমি এখানে একটা শট লাগাই দিই, 113 ড্যামেজ দেয়। পরে আর একটা শট লাগাই দিই, দেখি যে তাও মরে না। পরে দেখি যে ও ডাউন হয়ে পরে নক হয়ে গেল। পরে ওকে আমি একটা শট লাগাইতে যাই, মিস্টেক হয়ে যায়, পরে সেকেন্ডটা লেগে গেল। তো লাগানোর পরে যেহেতু আমাদের ধান্দা ছিল যে উপরে প্লেয়ারগুলোকে মারার জন্য, তো আমি একটা গাছের কাভারে থাকি, ওখানে একটা জুম করে দিই। জুম করে পরে ও হকার হয়ে গেলাম গাইস আমি। তো আমার আইডিটা এখন ব্যান হয়ে যেতে পারে, সম্ভাবনা ঠিক নেই। তোমরা আবার দেখো তোমাদের আইডি যেন ব্যান না হয়। যাই হোক, তো আমাদের অবশেষে 6টা কিল হয়ে গেল। আর এদিকে এখনও 6টা প্লেয়ার এলাইভ আছে, আর আমাদের টিমমেটও আছে 3টা, অপোনেন্ট সাইডে এনিমি আছে 3টা। তো আমি একটা গুলাল ফেলে কাভার নিতেছিলাম, দেখি যে এনিমিগুলো কোথায় আছে। তো যেই কথা আর কি বলবো, তো দেখি যে একটা গোলাল মারছে, পরে আমি একটা বোম মারে দিলাম যাতে ওদের ব্লাস্ট হয়, কিন্তু কি আর বলার, ড্যামেজ খেলো না। পরে আমি এই পাশে চুপি চুপি আসলাম, দেখি যে জুম করে মারতে কিনা। পরে দেখি যে আমার সামনে একটা প্লেয়ার চলে আসলো, ও আমার দিকে আবার রাশ করতেছে। আমার কাছে হচ্ছে গিয়ে ডাবল স্নাইপার, আমিও বুক ভরা জয় নিয়ে ওর সাথে রাশ করবো, দেখি পারে কিনা। পরে দেখি যে প্লেয়ারটা সামনের দিকে ঘরের ভিতরে ঢুকে গেল আমাকে দেখে। পরে দেখি যে উপর থেকে আমাকে ওই থার্ড পার্টি প্লেয়ারটা আমাকে মারতেছিল। তো আমাকে যেহেতু একটু ড্যামেজ দিয়ে দিল, আমি হালকা পাতলা একটু মেডকিট করলাম, বেসটাকে ক্লিয়ার করলাম। পরে আমি ওকে যত প্রকার শাস্তি আছে সবগুলো মারবো, দেখবো যে ও আজকে কোথায় আছে। তো আমি আগেই বলে দিয়েছিলাম যে ওকে যত প্রকার অত্যাচার আছে সব কিছু করব, যাতে আমি ওকে মেরে বুঝতে পারি যে এনিমিটাকে এখানে আছে কিনা। তো আমি এখানে ঘুর ঘুর করে খালি ঘুরতে আসি আর খালি এনিমিটাকে দিকে মারতে আসি। পরে দেখি যে প্লেয়ারটা আর ওখানে নাই, কি আর বলবো। পরে আমার টিমমেটগুলো ওখান থেকে ফায়ার করতেছে। পরে দেখি যে আমার 4 নাম্বার প্রো টিমমেটকে মেরে দিল। পরে আমি ওয়ান শট মেরে দিই, পরে আর ডাবল শটে ম্যাচ উইন। অবশেষে আমরা স্নাইপার দিয়ে ম্যাচটা ভুইয়া করে ফেললাম। গাইস, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ফুল ভিডিওটি দেখছো অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন ভিডিওটি পেতে। Good bye.